ইউটিউবের Ramayan সিরিজে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় অয্যোধ্যাকাণ্ড। অয্যোধ্যাকাণ্ড রামায়ণের একটি অতি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কারণ এর ওপরে মূল ভিত্তি করে রামায়ণের পুরো কথা দাঁড়িয়ে আছে। অয্যোধ্যাকাণ্ড শুরু হয় শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেকের ঘটনা থেকে এবং শেষ হয় যেখানে শ্রী ভরত শ্রীরামচন্দ্রের পাদুকা নিয়ে নন্দীগ্রামে থেকে রাজত্ব শুরু করেন। এই পুরো ঘটনাতে, এই পুরো অযোধ্যা কাণ্ডে এত রকম নাটকীয় মুহূর্ত আসে, কখনো তা আমাদের আনন্দে হর্ষোৎফুল্ল করে তোলে, কখনো আমাদের দুঃখে চোখে জল আসে। অয্যোধ্যাকাণ্ড শ্রীরামচন্দ্রের রামায়ণের এক মূল ভিত্তি মতো। যদি অযোধ্যাকাণ্ড না হতো তাহলে শ্রীরামচন্দ্রকে আমরা কখনো মর্যাদা পুরুষোত্তম রাম বলে পেতাম না। আমরা আবার বলি, যেহেতু আমরা কোনো অবস্থাতেই এই ঘটনার বিস্তারিততে যাব না, কারণ তা নিয়ে অনেক গল্প, অনেক এপিসোড, অনেক সিনেমা, অনেক নাটক অলরেডি হয়ে গেছে। আমরা শুধুমাত্র এর নেপথ্য ঘটনাগুলো আলোচনা করব এবং আমরা আলোচনা করব এই ঘটনা থেকে আমরা কি কি শিক্ষা লাভ করতে পারি। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে আমাদেরকে দেখতে হবে যে শ্রীরামচন্দ্র এবং মা Sita র বিবাহের পরে তারা অত্যন্ত সুখে অত্যন্ত সুখে শান্তিতে এবং সবার প্রীতিলাভের সাথে এই রাজত্ব করছিলেন এবং তারা মা Sita, শ্রীরামচন্দ্র এবং তার ভাইরা এবং তাদের সহধর্মিণীরা এত ভালো ব্যবহার দিয়ে আদর্শ রাজ রাজপুত্রের মতো রাজত্ব থাকছিলেন যে প্রজারা শ্রীরামচন্দ্রের উপরে অত্যন্ত প্রীত ছিল। সেই মুহূর্তে রাজা দশরথের মনে হলো যে তিনি অনেক বুড়ো হয়ে যাচ্ছেন এবং যেহেতু রাজা দশরথ প্রথম থেকেই কি করে এই জন্ম মৃত্যুর জরা ব্যাধির চক্র থেকে মুক্তি পাবেন তা নিয়েই তার রিসার্চ এবং তা নিয়েই তার প্রয়াস চলছিল, তাই তিনি ভাবলেন যে তিনি তার রাজত্বটা শ্রীরামচন্দ্রের হাতে সমর্পণ করে বানপ্রস্থে গমন করবেন। রাজা দশরথ এই কাজটা করার আগে একজন আদর্শ রাজা হিসেবে তার গুরু রাজা বশিষ্ঠর কাছ থেকে পরামর্শ এবং তার আদেশ নেওয়ার জন্য তার সঙ্গে কথা বলেছিলেন। রাজা বশিষ্ঠ রাজা দশরথ বশিষ্ঠ মুনির আদেশ পাওয়ার পরে অন্যান্য সভাসদ এবং সভার অন্যান্য সাধু সন্তদের সঙ্গে পরামর্শ করে তাদের কাছ থেকেও এক একই রকম অভিপ্রায় শুনলেন। সবাই অত্যন্ত উৎফুল্ল, কারণ SriRam সবারই প্রিয় এবং শ্রীরামচন্দ্রকে রাজা করার যে রাজা দশরথের ইচ্ছা, তাতে প্রত্যেকে খুশি হয়ে তাকে স্বাগত জানালেন।
এর থেকে আমরা শিখতে পারি, একজন আদর্শ রাজা সদা সর্বদা যখন রাজত্ব করেন তখন তিনি নিজের অভিমতের থেকেও তার গুরুর কথাকে আগে প্রাধান্য দিয়ে থাকেন। তারপরে আমাদের দেখতে হবে যে যখন রাজা দশরথ বুঝলেন যে এখন উপযুক্ত বানপ্রস্থে যাবার সময় হয়েছে, তখন তিনি সিংহাসনের প্রতি মোহ না রেখে সম্পূর্ণভাবে শ্রীরামচন্দ্রকে দিয়ে দেওয়ার জন্য এতটুকু চিন্তা করেননি। এর থেকে তার মহত্বই প্রকাশ পায়। রাজা দশরথ রামচন্দ্রকে যখন ডেকে জানালেন যে আগামী পুষ্য নক্ষত্র মুহূর্তে শ্রীরামচন্দ্র সিংহাসনে আরোহণ করবেন, শ্রীরামচন্দ্রের যা দেখি আমরা বর্ণনা বাল্মীকি রামায়ণে, তার কোনো বিকারই ছিল না। তিনি সেটাকে কেবলমাত্র এক পিতার এক আশীর্বাদ বা পিতার এক আদেশ হিসেবেই নিয়েছিলেন। তিনি শ্রীরামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম। পুরুষোত্তম ভগবান সুখে দুঃখে কোনো সময়ই তিনি বিচলিত হন না। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় যেভাবে আদর্শ মানুষকে বাঁচতে বলেছেন, শ্রীরামচন্দ্র ছিলেন তার কমপ্লিট। যখন শ্রীকৃষ্ণ যখন SriRam অবতার নিয়ে এসেছিলেন, তিনি সেই গীতার বাণীগুলো যেন নিজের জীবন দিয়ে আমাদের দেখিয়ে গেছেন। আমি আগের ভিডিওতেও বলেছি যে আমরা যদি শ্রীকৃষ্ণ কি করেছেন সেইটা ফলো করার চেষ্টা করি, সেটা আমরা কখনোই পারবো না। কিন্তু আমরা SriRam কিভাবে জীবনযাপন করেছেন সেইটা যদি আমরা ফলো করতে চেষ্টা করি, আমাদের জীবনে অনেক উন্নতি হতে পারে। শ্রীরামচন্দ্র যখন শুনতে পেলেন যে তার পিতা তাকে এই আদেশ করেছেন, তিনি আর কারুর কাছে যাওয়ার আগে তার গুরুও রাজা ঋষি বশিষ্ঠ এবং ঋষি ঋষি বিশ্বামিত্র এদের সঙ্গে আলোচনা করেছিলেন এবং তাদের কাছ থেকে যখন তিনি আশীর্বাদ পেলেন, তারপরে তিনি তারপরে তিনি তার মা কৌশল্যার কাছে গিয়ে এই সংবাদটি দেন। এবং শ্রীরামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম হিসাবে খুব ভালো করে জানতেন কার পরে কাকে কিভাবে কোন সংবাদ দিতে হয়, এবং এটাও আমাদের শিক্ষা লাভ করার খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো সংবাদ পাই, সেটা যদি আনন্দের হয় বা সেটা যদি দুঃখের হয়, অনেক সময় আমরা এমন এমন লোককে এমন সময় সেই সংবাদটা শেয়ার করি, সেটা হয়তো শাস্ত্রসম্মত হয় না। সদা সর্বদা আমাদের গুরুর আদেশ নেওয়া উচিত, তারপরে গুরুজনদের সঙ্গে শেয়ার করা উচিত, তারপরে আমার অধজনদের সাথে শেয়ার করা উচিত। শ্রীরামচন্দ্র সেটা শিখিয়েছিলেন আমাদের, এই তার এই ছোট্ট ব্যবহারে তিনি শিখিয়েছিলেন।
সেই বিশেষ রাত্রে যখন Sita দেবী আর SriRam যা জানতে পেরেছিলেন যে তারা রাজা এবং রানী হবেন, তারা সারা রাত সেই ছাতের ওপরে অন্ধকার রাত তার রাজত্বের দিকে তাকিয়ে তাদের পুরনো দিনের কথা ভেবেছিলেন এবং কিভাবে রাজ্যের ভালো হতে পারে তার জন্যে তারা দুজনে সারা রাত তপস্যা করেছিলেন, যজ্ঞ মানে মন্ত্র জপ করেছিলেন। এর থেকে বোঝা যায় যে শ্রীরামচন্দ্র এবং মা Sita তাদের নিজেদের জীবনের সুখ স্বচ্ছন্দের জন্য রাজত্ব পালন করা নয়, কেবল প্রজাদের ভালোর জন্যই রাজা বা রানী হতে চেয়েছিলেন। এরপরে আমরা দেখতে পাই পরের দিন সকালবেলা শ্রীরামচন্দ্র আর মা Sita তাদের যত মূল্যবান আভূষণ ছিল, যত মূল্যবান সামগ্রী ছিল, সমস্ত ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করে দিয়েছিলেন। কারণ যেহেতু তারা এই সেলিব্রেশন করতে চেয়েছিলেন, সেলিব্রেশন মানে তাদের নিজেদের ইন্দ্রিয় সুখ করা দিয়ে তাদের সেলিব্রেশন নয়, সেলিব্রেশন কেবলমাত্র সেবার মাধ্যমেই করা সব থেকে বেশি মনে শান্তি দেয় এবং সেটা তারা আমাদেরকে এই এপিসোডে শিখিয়েছিলেন। আমরা আরও দেখতে পাই যে শ্রীরামচন্দ্র এবং মা Sita যখন তৈরি হচ্ছেন এই রাজত্ব করার জন্যে, তখন এক নেপথ্যে এক ঘটনা চলছিল। দেবরাজ ইন্দ্র অত্যন্ত প্রমাদ গুনলেন, কেননা শ্রীরামচন্দ্র যদি রাজা হয়ে যান এবং অযোধ্যাতেই সেটেল হয়ে থাকতে থাকেন তাহলে তো রাবণ বধ কোনোদিনই হবে না। শ্রী নারায়ণ পৃথিবীতে এসেছেন রাবণকে বধ করার জন্যে। তখন দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদের সঙ্গে সলা পরামর্শ করে এক মা সরস্বতীকে ভার দিয়েছিলেন মন্থরার মাধ্যমে এই এই চক্রটা রচনার জন্যে। এবং মন্থরা যত কথাই বলেছিল সুমিত্রাকে, এই কৈকেয়ীকে, সে সময় মন্থরার জিভে মা সরস্বতী বসে তাকে দিয়ে সেই কথা বলিয়েছিল। সুতরাং এক্ষেত্রে আমরা জানতে পারি যে আমরা যখন কোনো ঘটনা দেখি, আমরা আপাত দৃষ্টিতে যা যে আমাদের ক্ষতি করছে তাকে হয়তো আমরা শত্রু মনে করি। যেমন সবাই মন্থরাকে শত্রু মনে করেছিল, মন্থরাকে কুঁজি বলে তাকে গালাগালি দিয়ে তার জন্যেই এত বড় সর্বনাশ হয়ে গেল সবাই ভেবেছিল, কিন্তু আসলে মন্থরা কেবলমাত্র নিমিত্ত ছিল। যেটা আমাদের শিক্ষা লাভ করতে হবে সেটা হচ্ছে, যদি আমাদের কোনো খারাপ সময় আসে বা আমাদের কোনো ক্ষতিও হয়, আমাকে যে ক্ষতি করছে সে সেই ক্ষতির কারণ নয়, তিনি হচ্ছেন কেবলমাত্র আপাত দৃষ্টিতে একজন কর্মী মাত্র, কিন্তু তাকে করাচ্ছেন সেই পরম ভগবান এবং তার ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। শ্রীরামচন্দ্র এবং মা Sita, আমি আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে তারা যখন বৈকুণ্ঠে ছিলেন তখন লক্ষ্মী Ramayan নারায়ণ চেয়েছিলেন একা একা বনে থাকতে। সুতরাং তাদের নিজেদের ইচ্ছা অনুসারেই তারা বনে গেছেন, শুধু শুধু মন্থরা বা কৈকেয়ী তার মধ্যে নিমিত্ত হয়ে গেছেন এবং তারা সেই কর্মের ভাগটা ভোগ করলেন।
এই প্রসঙ্গে বলে রাখা ভালো, মন্থরার একটা ব্যাকগ্রাউন্ড ঘটনা আছে। মন্থরা আগের জন্মে একজন গান্ধর্বী ছিল এবং গান্ধর্বী হিসেবে সে প্রচণ্ড নৃত্য এবং সঙ্গীতে পটু ছিল। কিন্তু সে সময় একদিন মন্থরা উর্বশীদের অপমান করেছিল, কারণ উর্বশীরা তার নাচ দেখে মন্থরাকে কিছু কুকথা বলায় মন্থরা তাদের সরাসরি অপমান করেছিল এবং তার ফলে মন্থরা সেই জন্মে মন্থরা হয়ে জন্মিয়েছিল এবং মন্থরা সেই অকুৎসিত দেহ কুঁজ নিয়ে জন্মিয়েছিল। এবং মন্থরা যেহেতু কৈকেয়ীকে ছোট থেকে বড় করেছিলেন, কৈকেয়ী তার অত্যন্ত প্রিয় ছিল এবং এমনই ভাগ্যচক্র যে মন্থরার জিভেই মা সরস্বতী বসে তাকে দিয়েই ওই কুকাজটা করিয়ে তাকে আরো খারাপ করেছিল। যখন আমরা রামায়ণ থেকে জানতে পারি, যখন সবাই মন্থরাকে গালাগালি দিচ্ছিল, শ্রীরামচন্দ্র মন্থরাকে বলেছিলেন দুঃখ না করতে, কারণ এটা কেবলমাত্র তাদের ইচ্ছা, ভগবানের ইচ্ছাতেই হয়েছে। মন্থরা কেবলমাত্র একটি নিমিত্ত মাত্র এবং যা ঘটেছে তার জন্য তিনি মন্থরাকে ক্ষমা করেছিলেন। তিনি একথাও বলেছিলেন মন্থরাকে যে মন্থরা পরের জন্মে এই শাপ থেকে মুক্ত হবেন। আমরা সবাই জানি পরের জন্মে মন্থরা কুব্জা হয়ে জন্মলাভ করেছিলেন এবং মথুরাতে ভগবান কৃষ্ণ কুব্জাকে আলিঙ্গন করে তাকে সুন্দর রমণীতে পরিবর্তন করে দিয়েছিলেন এবং তার ফলে মন্থরার সেই শাপ থেকে মুক্ত হয়ে তিনি আবার গান্ধর্বীদের রাজত্বে ফিরে যেতে পেরেছিলেন। সুতরাং এই যে ঘটনাগুলো ঘটে, যেটা আমাদের ব্যাকগ্রাউন্ডে থাকে, সেটা আমরা জানি না বলে রামায়ণকে আমরা অন্যভাবে দেখি। যাই হোক, যখন আমরা কৈকেয়ীর সঙ্গে রাজা দশরথের সংলাপ দেখি, কৈকেয়ী অনেক কথা বোঝানো বলেছিলেন, কিন্তু রাজা দশরথ তাকে সারা রাত প্রচেষ্টা করেছিলেন। তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন কৈকেয়ীর ওপরে। তিনি বলেছিলেন, কৈকেয়ী কিভাবে এরকম একটা বর চাইতে পারে যে এক বরে চোদ্দ বছরের জন্য রামকে বনবাসে এবং ভরতকে রাজা করতে হবে। কিন্তু ভরত অ্যাকচুয়ালি রাম রামচন্দ্র থেকে কিছু কম, রামচন্দ্র ভরতের থেকে কিছু কম প্রিয় ছিলেন না কৈকেয়ীর কাছে, তা সত্ত্বেও তিনি কিভাবে এরম বলতে পারেন? কিন্তু এখানে রাজা দশরথের একটা ভুল আমাদের চোখে পড়ে। এই ঘটনার সময় রাজা দশরথ একবারও তার গুরুর কাছে গিয়ে তার কাছ থেকে অভিমত নেননি। আমরা সবাই জানি যখন কোনো কঠিন সময় আসে তখন ভগবান বা তার গুরুর কাছ থেকে আমাদের প্রথমেই তার অভিমত বা প্রথমেই তার আশীর্বাদ নিতে হয়। কারণ যদি রাজা দশরথ সেই মুহূর্তে গুরুর কাছে যেতেন, তাহলে হয়তো বা তার গুরু বলতেন যে তার দেওয়া বচন যদি সমাজ বা ধর্মের ভালোর সঙ্গে কন্ট্রাডিক্ট করে, সেই বচনের রক্ষার জন্যে হয়তোবা এই কাজটা না করলেও হতো। যা হোক, সেটা ইতিহাসের কথা, সে বিষয়ে কথা বলে লাভ নেই। যেটা আমরা শিখতে পারি, রাজা দশরথের মতো অত বড় একজন প্রভাব প্রতিপত্তিশালী ভগবান রাজা যার নামই ছিল দশরথ, অর্থাৎ দশ ইন্দ্রিয় যার কন্ট্রোলে, তিনি যদি এরকম ভুলচুক করতে পারেন, আমাদের তো কঠিন সময় অত্যন্ত সাবধান হয়ে থাকতে হবে এবং ভগবান বা শ্রী গুরুর পদ কমল চরণকমল আশ্রয় করেই আমাদের তার কাছ থেকে অভিমত নেওয়া উচিত। আমরা আরো একটা জিনিস শিখতে পারি এখান থেকে, যে যখন রাজা দশরথ অত্যন্ত উৎফুল্ল হয়েছিলেন যে রামচন্দ্রকে সিংহাসনে বসানোর জন্যে, তখন এই উৎফুল্ল হওয়ার জন্যে তিনি যে নিমন্ত্রণের পত্র পাঠিয়েছিলেন তাতে দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ লোককে পত্র পাঠাতে ভুলে গেছিলেন। একজন হচ্ছেন কেকয়। কেকয় মহারাজ কেকয় কৈকেয়ীর বাবা, এবং মহারাজ কেকয় যখন কৈকেয়ীকে রাজা দশরথের সঙ্গে পরিণয় করিয়েছিলেন তখন তার কাছ থেকে এক প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তার ছেলেই যেন পরে রাজা হয়। আর আরেকজনকে তিনি ভুলে গেছিলেন, তিনি হচ্ছেন জনক রাজা, যিনি Sita দেবীর পিতা। এবং যেহেতু ভরত আর শত্রুঘ্ন সেই সময় ছিলেন না ওই রাজত্বে, যুধাজিতের বাড়িতে তাদের মামার বাড়িতে ছিলেন, এবং রাজা দশরথ ভেবেছিলেন, রাজা দশরথ বিছানায় শুয়ে দেখেছিলেন সেই রাত্রিরে অনেক অশুভ চিহ্ন খুঁজে পেয়েছিলেন। তার থেকে তিনি মনে করেছিলেন যে কোনো কারণে শ্রীরামচন্দ্রের রাজা হওয়ার পথে কোনো বাধা আসতে পারে, এবং সেই কারণে তিনি তখনই রাজা ভরত আর শত্রুঘ্ন আসার আগেই শ্রীরামচন্দ্রকে সিংহাসনে বসাতে চেয়েছিলেন। যেটা আমাদের মনে করতে হবে সেটা হচ্ছে, আমাদের যখন আমরা উৎফুল্ল হয়ে যাই বা যখন আমরা ভালো সময় আসে বা যখন আমাদের কোনো কঠিন সিদ্ধান্ত নিতে হয়, সে সময় ওই উৎফুল্লটাকে একটা সাইডে রেখে দিয়ে ডিসিশন নেওয়া উচিত, না হলে পরে এই সমস্ত ভুলগুলো হওয়ার চান্স থেকে থাকতে পারে। কৈকেয়ীর কথা যদি আমরা চিন্তা করি, কৈকেয়ী মন্থরাকে বিশ্বাস করেছিলেন, মন্থরার সঙ্গে সঙ্গযুক্ত হলেন। কৈকেয়ী এত বড় একজন মানে প্রভাব প্রতিপত্তিশালী রানী, এবং শুধু তাই নয়, তিনি একজন এত বড় ভক্ত, কিন্তু মুহূর্তের মধ্যে মন্থরার সঙ্গে অ্যাসোসিয়েশন হওয়ার জন্যে তিনি এমন কাজ করলেন যে তার নিজের জীবন থেকে তিনি রামকে দূর করে দিলেন। আমরা একথা বুঝতে পারি অ্যাসোসিয়েশন বা সঙ্গ এতখানি গুরুত্বপূর্ণ যে যদি আমরা গলত সঙ্গে পড়ি বা গলত লোকের সঙ্গে আমরা যদি মিশি, তাহলে পরে আমাদের যতই ভগবত ভক্তি হোক, যতই আমাদের মনের মধ্যে করুণা হোক, সেগুলো সবই আমাদের জলে যেতে পারে কেবলমাত্র এই ছোট্ট ভুলটা হওয়ার জন্য। আসলে এর পরের এপিসোডে আমরা অয্যোধ্যাকাণ্ড পার্ট টুতে শ্রীরামচন্দ্রের বনে যাওয়ার বনগমন এবং ভরতের পাদুকারোহণ এই দুই সংবাদ নিয়ে আলোচনা করব এবং তার নেপথ্য কাহিনী এবং তার থেকে আমরা কি কি শিক্ষা লাভ করতে পারি সেগুলো বিস্তারিত বলবো। আপনারা আমার এই ভিডিও দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের যদি কিছু মনে হয় কিছু উন্নতি করার জায়গা আছে আমাকে নিশ্চয়ই কমেন্টে লিখে লিখে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।